আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামের মূল আকীদা সমূহের মধ্যে একটি হলো যাকাত। আল্লাহ তাআলা যাকাতকে ফরজ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যে মাল আমি তোমাদের দিয়েছি সেই মাল থেকে তোমরা খরচ করো। যে ব্যক্তি হালাল মাল থেকে আল্লাহর রাস্তায় খরচ করিবে, আল্লাহ তাআলা তার সকল মালকে বাড়িয়ে দেন। আর তোমাদের মধ্যে কোনো ব্যক্তি নেশাব পরিমাণ মাল থাকলে তখন তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। যে ব্যক্তি যাকাতকে প্রত্যাহার করবে সে কাফের হয়ে যাবে। আর যে ব্যক্তি জানার পরেও যাকাতকে আদায় করে না, সে যেন আগুনকে খেয়ে নিল। কিয়ামতের দিন ওই মালকে তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। হাদিসের মধ্যে আছে, মাল থেকে যাকাত দিলে মাল পবিত্র হয়ে যায়। হাদিসের মধ্যে আরো আছে, আল্লাহ তাআলা যে মাল দিয়েছিল, যে যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার মালকে বিষধর সাপ বানানো হবে, যার চোখের উপর দুটো কালো ফোঁটা থাকিবে। কিয়ামতের দিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। তারপর সেই সাপ গড়ালি দুটোকে ধরবে আর বলবে, আমি তোর মাল, আমি তোর খাজানা। ভাইয়েরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যে লঙ্ঘন করিবে সে কাল বরবাদ, আখেরাত বরবাদ। তাই আমরা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর ফরজ হুকুম যাকাতকে যেন পরিপূর্ণভাবে আদায় করি। আল্লাহর সামনে কি জবাব দেব? তাই আমরা আল্লাহ তাআলাকে ভয় করি। ওমা আলাইনা ইল্লাল বালাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ।